সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা গিটার ও গান চ্যানেলে 14 নম্বর ফিঙ্গার এক্সারসাইজ লেসনটি দেখব এবং এই এক্সারসাইজ প্যাটার্নটি হচ্ছে 3 1 2 4, অর্থাৎ 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4। আমরা এই লেসনটি খুবই আস্তে আস্তে প্র্যাকটিস করব এবং আস্তে আস্তে প্র্যাকটিস করার জন্য আমরা 1 নাম্বার স্ট্রিং থেকে 6 নাম্বার স্ট্রিংয়ের দিকে আমরা আস্তে আস্তে এটা প্র্যাকটিসে আগাবো এবং সেই ক্ষেত্রে আমাদের ফিঙ্গার পজিশন, এটা স্টার্টিং ফিঙ্গার হচ্ছে 3 নাম্বার ফিঙ্গার, 3 নাম্বার আঙ্গুল। তাহলে সেই ক্ষেত্রে 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4 3 1 2 4। সবাইকে ধন্যবাদ।